বুধবারে জামাই ষষ্ঠী, আমার জামাই নেই, তাই আমি আমার বৌমাকেই ষষ্ঠী করব। বৌমার তো বাবা মা দুজনই হারিয়ে গেছে, নেই, তাই ভাবলাম বৌমাকে এবার আমি বউ ষষ্ঠী করব। ষষ্ঠীতে যা যা করতে হয় আমি বৌমাকে তাই তাই করব।
সকালবেলায় তোমার জন্য একটা মিষ্টি মুখ করা চকলেট দিলাম।
এই যে এইগুলো সব নিসার্গের চকলেট, রং করা লাগবে না।
সামনের ভাইয়ের জন্য আমরা একটা মেয়ে দেখেছি। মেয়েটা ফর্সা, কিন্তু গায়ের রংটা কালো, চোখগুলো ছোট, কিন্তু দুটো চোখ বড়, তাই তো ভাই?
দুবার অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেল আজ Darjeeling শহর। আর একটুর জন্য গাড়ির সাথে টয় ট্রেনের ধাক্কা লাগলো না। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে বেলা 3টে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর বাইরে এত সুন্দর ওয়েদার, তাই একটু আপনাদের দেখাতে আসলাম। আর আকাশে কিন্তু মেঘও আছে। আর এখন আমি যাব নিসারকে আনতে। চলে এসেছি আমি এই যে রাস্তায়, আর আসার সাথে সাথে এই টয় ট্রেন এসে গেছে। দেখুন কি সুন্দর লাগে দেখতে, এই টয় ট্রেনের ধোঁয়াগুলো খুব ভালো লাগে। আর এইভাবে একটা না, আমি যতক্ষণ ছিলাম মনে হয় 6-7টা টয় ট্রেন চলে গেল আমার পাশ দিয়ে। একটুর জন্য হলো না অনেক বড় দুর্ঘটনা, দেখে নিন আপনারা। একদিকে টয় ট্রেন চলে এসেছে আর অন্যদিকে রেল লাইনের ওপর দুটো গাড়ি সরতে পারছে না। দেখুন অল্পের জন্য অ্যাক্সিডেন্ট হলো না। আর আমার যে তখন কি ভয় করছিল। গাড়িটা যখন রেল লাইনের থেকে উপরে চলে আসলো তখন পুরো নিঃশ্বাসটা মনে হলো ছাড়লাম। পুরো আমি এই কোনাটাই দাঁড়িয়েছিলাম যেখানে গাড়িটা উঠলো ওইখানেই। আর একবার না, পরপর দুবার অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেল Darjeeling শহর। আর টয় ট্রেনটা যদি এইবার বন্ধ না করে দিত না, গাড়িটা পুরো কী যে হতো। এইবারও আমি এত ভয় পেয়েছিলাম, পুরো বুকের ভিতরে আমার ধক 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 করছিলো। আর দেখুন টয় ট্রেন থামিয়ে ড্রাইভারটা ওনাকে খুব বকাবকি। সেম এই জায়গাতেই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর গাড়িটা সামনেটা পুরো দুমড়ে মুচড়ে গেছিলো।
এই যে 3টের সময় ছুটি হয় নিসার্গের স্কুলে, আর এখন বাজে পুরো 4:30। নিসার গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল। নিসার নিসার গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, দেখি চোখ পুরো লাল হয়ে গেছে। আর গাড়ির থেকে যখন নামলো তখন দেখি এরকম করে পড়ে যাচ্ছিল, তাই দেখে আমি বুঝে গেছি যে নিসার ঘুমিয়ে গেছিল। ঘুমিয়ে গেছিল না? ঘুমিয়ে গেছিল। 1.5 ঘন্টা গাড়ির মধ্যে বসেছিল। তাহলে ভাবুন,
স্কুলে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি বাজারে।
স্কুলে কেন ঘুমিয়েছিল? হ্যাঁ, স্কুলে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। মানে এত জ্যাম রাস্তায় এখন। নিসার যে রোজ গেট খুলে একা একা গেট খুলতে পারে, তালা দিতে পারে, সোনা ছেলেটা।
ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। গরমের থেকে ঠান্ডায় এসে আমাদের সবার ঠান্ডা লেগে গেছে, শরীর খারাপ হয়েছে, খুব খারাপ লাগছে। কিন্তু তবু একটু যেতে হবে বাজারে, রিলায়েন্সে যাব, কারণ নিসারের কালকে স্কুল আছে, আটা আনতে হবে রুটি বানানোর জন্য। সকালে নিসার টিফিনে রুটি নিয়ে যায়, আর কলা আনবো নিসারের জন্য, আরও কিছু টুকিটাকি জিনিস কিনতে যাচ্ছি। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
Darjeeling শহরে কিন্তু জলের খুব সমস্যা। যারা এসেছেন আগে ঘুরতে বা থাকেন তারা সবাই জানেন, এরকম জল আসে ওয়াটার ট্যাঙ্ক, আর সেই জলগুলো সব হোটেলে হোটেলে পাইপ দিয়ে দেয়। আমাদের তো অনেক নিচে ঘর, তাই আমরা এইভাবে নিতে পারি না। আমি রিলায়েন্সে চলে এসেছি আর অনেক কিছু কিনেছি, কিন্তু আর তারপর ভিডিওই করা হয়নি।
হাই বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই দেখছি নিসার কম্পিউটারে গেম খেলছে, আর মা এই যে মুখের মধ্যে সাদা সাদা কি যেন মাখাচ্ছে। কি মাখাচ্ছে মা?
ঘর ঠর ঝাড় দিয়ে চোখ মুখ ধুয়ে নিলাম,
ও ঘর ঠর ঝাড় দিয়ে ওই জন্য চোখ মুখ ধুয়ে একটু ক্রিম ম্যাসেজ করছে।
ধুয়ে
আর বাবাই কি করছে দেখাই।
কাকের গুমা খাচ্ছে তোর মা, গুমা খাচ্ছে মুখে, কাকের গুমা খাচ্ছে।
হ্যাঁ কি করছে?
এবার বকাতে মুখটা
ও মা, তুমি নাকি কাকের গু মাখাচ্ছ?
কাক হাগুছে,
কি মাখাচ্ছে?
কাকের গু,
যা ওইদিকে যা, তুই জীবনে কোনোদিন
কাক হাগুছে না তোর বাপ হাগুছে।
আর এই যে নিসার্গ এখন একটু ডিম ভাজা খাবে, তাই এই যে আমি দুটো ডিম নিয়ে আসলাম।
তুমি কখন আনলা?
এই ডিম দুটো ফাটাতে হয়, ফাটিয়ে এই যে তেলের মধ্যে দিতে হয়, আরেকটা ডিম ফাটাতে হয়, আরেকটা ডিম তেলের মধ্যে দিতে হয়, আর দিয়ে তারপর ভাজতে হয় না। এই একটু লবণ দিতে হয়। নিসার্গ আবার গোলমরিচ দিলে খায় না তো, এটা আবার ঝুড়ি ঝুড়ি করে খাবে।
নিসার খাই জোর জোরে ডিম ভাজা খাবে।
কার কার ঝুরঝুরে ডিম ভাজা দেখে খেতে ইচ্ছে করছে কমেন্টে লিখো প্লিজ।
না বলো, ডিম কার কার ভালো লাগছে কমেন্টে লিখো।
হ্যাঁ হ্যাঁ, না তুমি বলো, বলো
ডিম ডিম কে কে ভালো খান কমেন্ট লিখবেন।
কি?
ডিম দাঁড়া ভালো করে বলি, ডিম কে কে ভালো খান কমেন্ট করে জানাবেন। আমি আর নিসার আমরা দুজন তো খুব ভালো খাই। তুমি ভালো খাও?
হ্যাঁ ভালোই খাই, হাঁসের ডিম হলে আরো ভালো খাই।
হাঁসের ডিম তো সবসময় পাওয়া যায় না, কিন্তু আমরা খুব বেশি খাই।
এই যে দেখতে দেখতে ডিমগুলোর এখন ভর্তা হয়ে যাচ্ছে।
না না, একটু ভাজা হবে।
ভাজা করো। এই যে মা সুন্দর ক্রিম ফ্রিম মেখে এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, তাই না মা?
না, কি পরিষ্কার করলাম।
হ্যাঁ, পেছনে আসলে পেছনে আমাদের ওইগুলো ঝোলানোর জায়গা, এখানে বাড়ির মতন রুম 10-12টার তো রুম নেই, কি করব।
এইগুলো হলো কন্ডিশনার, এই পাশেরগুলো।
এই যে মার জন্য কন্ডিশনার আর শ্যাম্পু নিয়ে এসেছে, আর এই শ্যাম্পুগুলো
এইগুলো ভালো সানসিল্ক, আরো ভালো হেড এন্ড নিসার্গে হেড এন্ড শোল্ডার দিয়ে কালকে চান করে দেবো।
শোল্ডার।
হ্যাঁ, তুমি বলেছিল যে খুব মাথা চুলকায়, আজকে তো শ্যাম্পু ছিল।
হ্যাঁ, আজকেই তো করাতে পারতিস,
ঠিক আছে, নেক্সট
আজকে তো, কালকে তো।
এই যে মার জন্য শ্যাম্পু নিয়ে এসেছে,
আমি ওইটা দেই, প্যান্টিনটা দেই।
প্যান্টিন লাইভলি ক্লিন।
হ্যাঁ, ওইটা তো নেই, পাওয়া গেল না, আনা হয়নি।
আমি আজকে একটু আগে ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে মার উপরে খুব রেগে গেছি। কি জন্য রেগে গেছি বলছি, মা কোথায় যেন ঘুরতে গেছিল। কোথায় গেছিল মা ঘুরতে?
আমি কি করে যাবো, তুই স্বপ্ন দেখছিস।
ও স্বপ্ন দেখছিলাম মা ঘুরতে গেছিল কোথায়, দেখি মা কতগুলো কটকটি নিয়ে এসছে, তারপর গজা টাইপের কি কি প্যাকেট করা নিয়ে এসছে। আমি বললাম একটা খাই, না এটা এর জন্য এনেছি। আরেকটা প্যাকেট ধরতে গেছি, এটা খাই, না এটা এর জন্য এনেছি। আরেকটা প্যাকেট তাহলে ওইটার থেকে খাই, না এটা এর জন্য এনেছি। তারপর আমি খুব রাগ হয়ে গেছি, যাও খাবো না, আমি কিনে নিয়ে আসি। আর দেখতে দেখতে চলে এসেছে ঝুরঝুরে ডিম ভাজা।
ঝুরঝুরে ডিম নিসার্গের ফেভারিট,
হ্যাঁ, এর সাথে রুটি দিয়ে আর সস দিয়েও ভালো লাগে খেতে।
আমি নিসার্গ এমনি খাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবাইয়ের আজকে বসার জায়গা নেই, বাবাইয়ের জায়গা দখল করে ফেলেছে মা। এই যে মা দেখো মুখ চকচকে হয়ে গেছে না?
শীতকালে হুম হুম
হুম কি মাখলা মা?
কিছুই মাখি নেই, শুধু জল দিয়ে মুখ ধুয়ে আসলাম।
শুধু জল দিয়ে।
বেরিয়ে আসলে কাউকে জল দিয়ে।
এই যে 4 কাপ চলে এসেছে আমাদের চারজনের জন্য, 4টে গ্রিন টির কাপ।
চায়ের কাপ, গ্রিন টি কাপ,
আর মা রাত্রে কি খাওয়া বললা?
হ্যাঁ, আমার রাতে বেশি মাছ খেতে ইচ্ছে করে না, একটু কলা সিদ্ধ দেবো, তারপরে রসুন দিয়ে কালো জিরে দিয়ে বেটে তারপর ভাত খাবো।
কি খাওয়া রাত্রে? হুম। আর বাবাই কি খাওয়া? বাবাই ওরম ওরম মুখ করছো কেন?
ওই রকমই করে।
দেখি আমার মুখ করে দেখো, ওরম ওরম মুখ করলা কেন?
দেখ কেমন লাগে দেখতে।
কলা পাতা দিয়ে মুখ ভাত খাবো
তোর কি আছে?
ভালো টেস্টি তো কলা বাটা দিয়ে। হ্যাঁ মারে তুমি সবসময় রাগাও, রাগাবা না মারে। কি বললে রাগে মা?
না, এখন আর বলা যাবে না, পেটে বম হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের চায়ের কাপ রেডি হয়ে আছে। আর এই খাটটা আর দেখানো যাবে না, নিসার্গ যা অবস্থা করে নিয়েছে, পুরোটা নিসার্গের খাট।
পুরোটাই নিসার্গের।
ওই যে গামছা ছড়ানো কিসের উপরে, গামছাটা সরিয়ে রাখতে পারো।
গামছা কে সরায় সরায়, তোমারই তো কাজ।
থাক দরজার মধ্যে।
যে হয়ে গেছে আমাদের চা, এটা গ্রিন টি, নতুন চা কিনেছি এটা। এই যে চা ঢালছে, আর এই যে গ্রিন টি চাগুলো আমরা এখন খাবো, পান করব। বুঝতে পেরেছো? ওই আদা নাদা, নতুন চা কেমন খাচ্ছ?
চা পিয়েঙ্গে। ভালো
এই যে আমাদের নতুন চা আজকে, নতুন চা কেমন খাচ্ছ?
ভালো।
আর দেখি মা আর বাবাকে জিজ্ঞাসা করে দেখি। মা নতুন চা কেমন খাচ্ছ, বাবাই কেমন খাচ্ছ?
আমি খাইনি তো এখনো।
ও ঠিক আছে, খেয়ে দেখে বলবা তাহলে। আর ওই যে বাবার হাত কেটে গেছে অনেকখানি,
কিরম ব্যান্ডেজটা খুব।
হ্যাঁ ব্যান্ডেজটা আমি বেঁধে দিয়েছি।
গিটটা আমি দিয়েছি।
তুমি গিট দিছো, তার জন্য তো বাজে হয়েছে গিটটা।
হুম,
ব্যান্ডেজটা যদি আমি করতাম তাহলে এটার ব্যান্ডেজটা অন্যরকম হয়ে যেত,
নিসার করলে
নিসার করলেও ভালো করতো।
অন্যরকম হয়ে যাবে।
তুমি
এরপর থেকে নিসার করে দেবে। দেখি নিসার। বন্ধুরা ঘুম থেকে উঠে গেছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা, এটা বাবাই, মা চা রেডি করে ফেলে দিয়েছে, মানে চা রেডি করে ফেলে দেয়নি, চা রেডি করে রেখে দিয়েছে। ওই জন্য মাকে একটা জিনিস দেবো, একটা চকলেট দিলাম, ডেয়ারি মিল্ক খাও ধরো।
আমি খাই না এগুলো, তুই খা।
আর এটা বাবাই, এই নাও।
Thank you.
এগুলো চা দিয়ে ভিজি ভিজি খেতে পারো, ভালো লাগবে চা দিয়ে ভিজি ভিজি খেলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
উৎপাত করছে কুমড়ো শাক আনো, কুমড়ো শাক বাজার থেকে।
কোথার থেকে উৎপাত করছো মা বাবা সকাল থেকে?
না একবারও বলিনি, কালকে বলছিলাম
কি বলছিল?
কুমড়ো শাক নিয়ে এলে চিংড়ি মাছ দিয়ে রান্না।
হ্যাঁ, এই পাহাড়ি কুমড়ো শাক কিন্তু খুব টেস্টি হয়, খুব সুন্দর কচি কচি হয়, টেস্টি হয়, একদম নরম হয়। আমাদের নিচের কুমড়ো শাক থেকে অনেক ভালো হয়।
আমাদের নিচের শাকও খুব ভালো।
আর এই যে তিনটে চা হয়ে গেছে, 3 কাপ চা। আমরা এখন বুড়ি আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
স্নান করে পুজো দিয়ে সব রেডি, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেল।
পুজো দেওয়া হয়ে গেছে আজকে না? ও, আর বুধবার দিন কি বলো তোমার?
বুধবারে জামাই ষষ্ঠী, আমার জামাই নেই, তাই আমি আমার বৌমাকেই ষষ্ঠী করব।
হুম
বৌমার তো বাবা মা দুজনই হারিয়ে গেছে, নেই, তাই ভাবলাম বৌমাকে এবার আমি বউ ষষ্ঠী করব। ষষ্ঠীতে যা যা করতে হয় আমি বৌমাকে তাই তাই করব।
হুম, ঠিক আছে, তার মানে খাওয়া দাওয়া হবে নিশ্চয়ই।
খাওয়া দাওয়া হবে, ফল টল আনা হবে, বৌমাকে আমি একটা শাড়ি কিনে দেবো। বৌমা যদিও শাড়ি পরে না,
আর বাবাই কি করবে?
বাবাই বাজার করে দেবে।
আমি বাজার করতে যাব, বাজার করে নিয়ে আসবো।
তোমার হাত কাটা শুকায় নাই?
না না, অতটা কাটলে শুকায় না।
তাহলে অ্যান্টিবায়োটিক খেতে হবে।
না খেতে
বুড়ি আসো, পেছনে কতদিন বলেছে ওই দুইখানা গামছা না ছড়িয়ে রাখতে, গামছা না ছড়িয়ে রাখতে।
গামছাটা কে ছড়ায়?
আমি
তুমি?
গামছা কে ছড়ায়? তুমি তো ছড়াও।
চলে আসো, বলো সকালবেলা ঘুম থেকে উঠে কেমন লাগছে?
ভালো লাগে, আর কেমন লাগবে?
ঘুম থেকে উঠে অনেক ভালো লাগছে।
নিসাগরে দেওনি, এই দিয়া শুনি।
ঘুমের থেকে। হ্যাঁ স্যার, কখন দিয়ে আসছি? 7:30টার সময়।
ও ঠিক আছে, তাহলে চলো চা খেয়ে নাও।
7:30টার সময়।
এই দেখো তোমার জন্য এক কোটা চা আনা রাখা হয়েছে। ও তোমার এই নাও, সকালবেলায় তোমার জন্য একটা মিষ্টি মুখ করো চকলেট দিলাম।
এটা চা, এটা চা, এটা এগুলো সব নিসার্গের চকলেট, রং করা লাগবে না, আমি চকলেট খাইও না।
বিল আছে।
এই যে চকলেট।
আমিও খাই না,
চকলেট
মা খাও নাই চকলেট? তাহলে আমি একটু চা খাই, গলাটা ব্যথা ব্যথা করছে।
না আমার ভালো লাগে না এগুলো খেতে। খাও একটা বিস্কুট নিয়ে, একটা বিস্কুট নিয়ে খা।
আজকে আমাদের রান্না হয়েছে পটল ভাজা, আলু কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের ঝোল, কচু দিয়ে কলাইয়ের ডাল, আর সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি, আর হয়েছে বেলে মাছের তরকারি।
মেঘ ঢুকছে আমাদের ঘরে, পুরো মেঘ ঘরে ঢুকছে এখন।
রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন অফিসে যাব। এখন এই ব্যাগটা নিয়ে যাই, কারণ ব্যাগের মধ্যে ল্যাপটপ আছে, আর হলো একটু ফল টলও আছে কিছু।
জলও আছে,
জল আছে, ও জলের বোতল নিয়ে, একটা জলের বোতল কিনতে হবে রাস্তার থেকে 10 টাকা দিয়ে।
জলের বোতল ছিল।
তাহলে আর সময় নষ্ট করে লাভ নেই। মানি ব্যাগ নিয়েছি, হ্যাঁ মানি ব্যাগ নিয়েছি।
মানি ব্যাগ অত টাকা নিও না, মানি ব্যাগ অত টাকা নিও না, ওই 300 টাকা নিয়ে তার পার্কে যেয়ে খাওয়া, 5 টাকা নিয়ে যাও, তোমার টাকা না দিয়েই বল।
না মাত্র 300 টাকা। ওষুধ আনতে হবে, নিসার্গের জামা কাপড় আনতে হবে।
আজকে তুমি যদি পার্কে খাও,
না না পার্কে আমি প্রত্যেকদিন খাই না, একদিন খাই।
খেলেও দেখাই না, খেলেও দেখাই না,
হ্যাঁ খেলেও দেখাই না তো, মাসে একদিন যাই।
কিন্তু বাড়ি এসে আবার বলে দেই।
হ্যাঁ বাড়ি এসে বমি করে দিই।
করে
হ্যাঁ
বাড়ি এসে বাইরে যেগুলো খাই সেগুলো আর ঘরে রাখি না, মানে বাইরের খাবার আর পেটে রাখি না, বাইরের খাবারের জন্য বমি করে ফেলে দিই।
হ্যাঁ, কি ভালো কাজ করি।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, নিয়ে
বাবার জন্য ওষুধ আনতে হবে, অ্যান্টিবায়োটিক আনতে হবে, হাত কেটে গেছে তো, আমি নিয়ে আসি।
আমার জন্য ওষুধ আনতে হবে না, আমি নিয়ে আসবো।
যাচ্ছে পার্কে, আসার সময় আবার খাবে পার্কে।
প্রত্যেকদিন মনে করে দাও কেন, পার্কের কথা মনেই থাকে না তোমার, পার্কের কথা মনে থাকে না, তুমি বেকার মনে করে দাও।
আজকে যদি তুমি পার্কে খাও না দেখনে, সত্যি সত্যি আজকে তুমি পার্কে খেলে সত্যি সত্যি বাড়ি আজকে ওই তালার আমি এই যে চাবি আর খুলবো না তালা।
পার্কে আমি খাই না প্রত্যেকদিন।
এ নাও, খুলে নাও, গেটটা খোলো।
গেট খোলো,
এবার যা খুলে,
ঠান্ডা লেগে গেছে, গলা গলা ব্যথা হচ্ছে তো, একটু ওষুধ নিয়ে আসবো।
হ্যাঁ
হট করে ঠান্ডার মধ্যে এসে এই যে
সবার ঠান্ডা লেগে গেছে আমাদের। ঠিক আছে।
টাটা। এই যে বন্ধুরা দেখছেন, এটা হলো ওয়াইসদির ঘর, আর এইখানে নিচে এরকম ট্যাঙ্কি, ঘরের নিচে কিন্তু অনেক বড় জায়গা, এখানে পড়ে গেলেই ধপাস করে সব খতম, টাটা বাই বাই। সামনেন আর সুমনজি আর যোগেনজি নিচে ওয়েট করছে। আমি এখন একটু যাবো মাছের দোকানে, দেখি মাছ কিছু পাওয়া যায় কিনা। আর ওয়াইসজিরও হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে, দেখা যাচ্ছে হয়ে গেছে। বন্ধুরা অফিস ছুটি হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি একটু মাছের দোকানে মাছ কিনতে। চলুন আজকে দেখাবো মাছের দোকানে কি কি আছে আর বাজারে কি কি করি সব দেখাবো। একটু সন্ধ্যা হয়ে গেছে, আজকে একটু দেরি হয়ে গেছে অফিস থেকে বেরোতে। আর ভাই কই, সামনেন ভাই? ওই যে আমাদের সামনেন ভাই। সামনেন ভাইয়ের জন্য আমরা একটা মেয়ে দেখেছি। মেয়েটা ফর্সা কিন্তু গায়ের রংটা কালো, চোখগুলো ছোট কিন্তু দুটো চোখ বড়, তাই তো ভাই? হ্যাঁ ও ভাই বলছি না কিছু।
একটা বড় একটা ছোট।
तो ऐसा में कौन होता है इतना ज्यादा? क्या क्या आपने क्या क्या डिस्क्रिप्शन दिया मुझे?
কে ভাই, কে ভাই? না না বোলাকে ভাই, ভাইয়ের জন্য একটা মেয়ে দেখেছি, মেয়েটা ভালো, তাই তো ভাই? এই যে আমরা যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা এখন মাছের দোকানে যাব। আর যদি শাক পাই শাক কিনবো, কুমড়ো শাক এখানকার। সবাই আছে, আমরা আমি আছি, সুমনজি আছে, যোগেনজি আছে, ওয়াইস দি আছে। যোগেনজি কোথায়?
আর কথা বলছে একজনের সাথে।
যোগেনজি পেছনে আছে। এই দেখুন বন্ধুরা, আজকে কত মেঘ, এগুলো পুরো মেঘ, যেখানে দেখছেন সমুদ্রের মতন এগুলো সব মেঘ দেখা যাচ্ছে। আর এই যে আমাদের চারজন পেছনে পেছনে আসছে, যেতে যেতে ধরা পড়ে গেল।
হাই,
এ কন হ্যাঁ, নিরুতা নিকিতা না?
Bye bye.
By. বন্ধুরা চলে এসেছি Darjeeling স্টেশনের কাছে মাছের বাজারে। এইবার মাছের দোকানগুলোতে দেখাচ্ছি কি কি মাছ আছে, দেখি কোনো পছন্দ হলে সেগুলো নিয়ে যাবো। আজ মাছ আয়া কুছ कौन सा
माछ यही सब आया सर, यही सब तो आया, आया है, आ रहा है ओ भाई, छोटा वाला आ रहा है, देखा
आ रहा है ना?
ले लो।
আর এসছে রুই কাতলা মাছের মাথা, আর কিছু আসেনি। দেখি আরো দোকানগুলোতে। চলিয়ে ভাই।
Okay sir.
ইলিশ কবে?
सर नमस्कार नमस्कार।
কব কা ইলশা?
<coughs> मिस कॉल आया सर। हाँ सर, टाइट है सर, खूब टाइट, खूब टाइट।
छोटा छोटा ना? कितना करके?
लीजिए ना सर, आपके लिए दाम घटा देंगे, बोलिए।
ओके ओके ठीक है, ठीक है।
घटा देंगे सर।
इल्शा लेना है
शाम का आएगा सर।
सर? आ रहा है शाम को। क्या आएगा?
चिंगड़ी है और पम्पलेट है, पबदा है, सब आ रहा है।
इलिश? ओ सॉरी, इल्शा?
बहुत दिन के बाद में यार।
इल्शा नहीं आएगा?
शाम का आएगा।
এই যে সবজির দোকান, এইখানে সুন্দর সুন্দর লেবু পাওয়া যায়, লেবু, স্কোয়াশ। কেন আরেকটা দোকান আছে। ফর্সি শাক আচ্ছা নেই হ্যাঁ? ফর্সি কই কচুরলতি? ওটা কচুরলতি কোথাতে দেখলেন? এ কচু শাক, এটাই কচু শাক বলে। হ্যাঁ হ্যাঁ ভালোই লাগে। আর এটা হলো পাহাড়ি কিরা আচ্ছা, এ আচ্ছা হোগা না, ডিটক্স করার জন্য লাগে। এই যে এই দোকান থেকে আমরা নিয়ে নিলাম ইলিশ মাছ একটা, আর ওই পাশের দোকান থেকে ওই নিয়েছি ইলিশ মাছ। আর এখানে পাবদা মাছও কিছু আছে, বোয়াল মাছও আছে। আর এখান থেকেও আমরা নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছ।